কি হলো, প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর কিছু প্রশ্ন করবেন?
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে তোমার?
আল্লাহর রহমতে ভালো হয়েছে। আর কিছু?
তুমি কি আমার প্রশ্নে বিরক্ত?
জি।
হৃদিতার সহজ সোজা তেরা তেরা কথায় অপমান বোধ হয় লিবানের। তবুও মুখ বুজে সবটা সহ্য করে বলে।
আচ্ছা যাই হোক, আমরা ঠিক করেছি এক্সাম শেষে ঘুরতে যাব। তুমি কি যাবে আমাদের সাথে? যেতেই পারো, আরাফের সাথে তো তোমার ভালো সম্পর্ক।
লিবানের কাছে এবার সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হয়। লিবানের এখানে আসাটা আরাফের দোহাই দিয়ে তাকে ঘুরতে নিয়ে যেতে চাইছে সে। আবার আরাফের সামনে বলছে হৃদিতা লিবানের সঙ্গে যেতে রাজি।
আপনারা যেখানে ইচ্ছে যান, তবে দয়া করে এইসব বিষয়ে আমায় টানবেন না প্লিজ।
কিন্তু কেন? আরাফ তোমায় যেতে বলেছে? সে চায় তুমি যাও?
হৃদিতার মাথা এবার প্রচণ্ড গরম হয়, তবুও নিজেকে আধ্বস্ত করে বলে।
লিবান ভাই যাই করেন একটু বুজরুকিগুলো কমাই করবেন। আর একটা কথা, আপনি হয়তো আমার প্রতি দুর্বলতা দেখাতে এসছেন। আপনি আমার সম্পর্কে ওয়াকিবহাল নয়। আমি বিবাহিতা, আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে। আশা করি আমার পেছনে ঘুরঘুর করে নিজের সময় এবং এনার্জি লস করবেন না। এবার আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে মেয়ের সাথে রিলেশনশিপে যেতে চাইবেন সে মেয়ের সম্পর্কে আগে জেনে নেবেন। আশা করি আর এমন উজবুক কাজ করবেন না।
হৃদিতা মোড় কাটিয়ে বেগবান হাঁটা শুরু করে। এদিকে লিবান ঠায় দাঁড়িয়ে আছে। কি শুনল সে নিজ কানে? সে কি না একটা বিবাহিত মেয়ের জন্য দিবারাত্রি স্বপ্ন দেখল। এবার সম্পূর্ণ তার মাথায় এসেছে আসল ঘটনাটা তবে কি? আরাফ এতগুলো মেয়ের সাথে রিলেশনে জড়ালো কেন? হৃদিতা থেকে নিজেকে কিছুটা হলেও আলাদা রাখে। অন্য মেয়েগুলোর নজরের হৃদিতাকে দেখে না। আরাফ নিশ্চয়ই জানে হৃদিতা বিবাহিত। লিবান আবারও দ্রুত হাঁটা শুরু করে। আজ সারা দিনেও হৃদিতার কথার ভাবভঙ্গি ভুলবে না সে। হৃদিতা হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে চলে যায়। তখনই পাশ দিয়ে একটা গাড়ি বেগবান গতিতে থেমে যায়। বিরক্তে কপাল ভাঁজ করে পাশে তাকাতে হৃদিতার চোখ পড়ল আরাফের গাড়ি। তাকে দেখে আরও জোরে হাঁটা শুরু করে হৃদিতা। আরাফ গাড়ির জানালা দিয়ে মাথা বের করে হৃদিতার জন্য ছুড়ে দেয় একটি আদেশবাণী।
রংঢং না করে দ্রুত গাড়িতে বসুন।
হৃদিতা আরাফের কথায় পাত্তা না দিয়ে আবারও হাঁটা শুরু করে। আরাফ তার আচরণ দেখে বেশ রাগান্বিত হয়, কিন্তু সেটা প্রকাশ না করে পেছন থেকে আবারও দুই চারবার ডাক দেয়, কিন্তু হৃদিতা সম্পূর্ণ আরাফকে অগ্রাহ্য করে আবারও হাঁটতে থাকে। আরাফ এবার রাগটা দমিয়ে না রেখে সিট বেল্ট খুলে গাড়ি থেকে বেরিয়ে আসে। হৃদিতার মুখোমুখি দাঁড়িয়ে ধমকের সুরে বলে।
দ্রুত গাড়িতে উঠো, হাতে সময় একদম নেই।
তোর সময় নেই যেহেতু তুই চলে যা, আমি আমার মতো করে চলে আসব।
কথা বেশি বলিস তুই, আমাদের বেড়াতে যেতে হবে, দ্রুত কর।
কেন, কোথায় যাব?
আমার শ্বশুর বাড়ি।
মানে?
আহ, গাড়িতে গিয়ে বস আগে, তারপর বলছি।
আরাফ হৃদিতাকে টেনে এনে গাড়িতে বসিয়ে দেয়, নিজে গিয়েও বসে যায়। দ্রুত গাড়ি স্টার্ট দিয়ে বলে।
আমার দাওয়াত এসেছিল শ্বশুর বাড়ি থেকে, আর তুই আমায় বললি না?
মানে কি বলছিস আমায় বুঝিয়ে বল।
এমন সময় আরাফের ফোনে প্রভার কল আসে। দুই তিনবার কেটে দেওয়ার পরও প্রভা একাধারে ফোন করতেই থাকে। নোমানের ভয়ে অবশেষে কল রিসিভ করে আরাফ।
হ্যাঁ বলো।
তুমি আমার কল ধরছো না কেন আরাফ? What is this?
আসলে আজ এক্সাম শেষ হয়েছে, তাই বন্ধুদের সাথে আড্ডায় মশগুল ছিলাম। কেন ফোন করেছো সেটা বলো।
আমি চাইছিলাম বিডিতে আসবো, যেহেতু তোমার এক্সাম শেষ, তবে বিডিতে আসাই যায়। তুমিও ফ্রি, আমিও ফ্রি।
প্রভার বিডিতে আসার খবরটা শুনে আরাফ সাথে সাথে গাড়ি ব্রেক করে। হৃদিতার সিট বেল্ট বাঁধা সত্ত্বেও আরাফের সাহসা কাণ্ডে ছিটকে সামনের দিকে ঝুঁকে যায় সে। আরাফ গাড়ির স্টিয়ারিং এ জোরে প্রহার করে হৃদিতার বাহু টেনে আগলে ধরে। আরাফের হঠাৎ রাগে স্তম্ভিত হয়ে যায় হৃদিতা। কিছু বলার আগে আরাফ সিট বেল্ট খুলে গাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তার অপর পারে দাঁড়িয়ে কথা বলতে থাকে প্রভার সাথে। এদিকে হৃদিতা চাতক পাখির মতো তাকিয়ে আছে আরাফের দিকে। কি হলো হঠাৎ এই মানুষটার?
প্রভা, তুমি এখন বিডিতে কেন আসবে? কোনো প্রয়োজন আছে?
অফকোর্স, তোমার আর আমার বিয়ে আরাফ, কিন্তু আমরা একে অপরকে টাইম দিতে পারছি না। যেহেতু তুমিও ফ্রি, আমিও ফ্রি, সেহেতু এই সময়টা আমি মিস করতে চাই না। এটাই ফাইনাল।
নো ওয়ে, তুমি আগামী 2 বছরেও বিডিতে আসবে না।
But why? ইদানিং আমি খেয়াল করেছি তুমি নিয়মিত আমার সাথে কথা বলো না। মেসেজ দিলেও ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, তারপর আনসার দাও। সমস্যা কি তোমার?
আরে তুমি কি আমায় সন্দেহ করছো? আমার এক্সাম ছিল, তাই আমি তোমার সাথে তেমন কন্ট্যাক্ট করতাম না। এটা নিয়েও ঝামেলা পাকাবে এখন। আমি বলছি তোমায় এখন বিডিতে আসার প্রয়োজন নেই।
আমি আসবো মানে আসবো। এ নিয়ে তোমার সাথে কোনো কথা আমি বলতে চাই না। আমি নোমান ভাইয়ের সাথে কথা বলবো।
প্রভা ফোন কেটে দিলে আরাফ রাগের মাথায় নিজের চুল নিজেই টেনে ধরে। রাস্তার কিনারাতে এক ধারে পায়চারি করতে থাকে।
অসভ্য ইতর মেয়ে, সব কাজে নোমান ভাই নোমান ভাই। এতই যখন সব কাজে তোর নোমান ভাই, তবে নোমান ভাইকে বিয়ে করছিস না কেন?
আমাকে বিয়ে করতে কেন উঠে পড়ে লাগলি অসভ্য মেয়ে? উফ, এখন কি করব আমি?
আরাফ গাড়ির দিকে এগিয়ে যায়। হৃদিতা তার দৃষ্টি সরিয়ে অন্যদিকে তাকায়। গত 2 সপ্তাহ থেকে মাইশা নোমানের বাড়িতেই অবস্থান করছে। এর মধ্যে আরাফ, হৃদিতা, হুমায়রা, আইদা আর আদিবের সাথে খুব ভালো সম্পর্ক জমে উঠেছে তার। দুপুরের খাওয়ার টেবিলে বাড়ির সবাই বসে আছে, শুধুমাত্র তানিয়া আর হুমায়রা সবাইকে সার্ভ করছে। নোমান আর মাইশা একদম মুখোমুখি। নোমান আর তার বাবার মাঝে রাজনৈতিক বিষয়বস্তু নিয়ে আলাপচারিতা চলছে। তাদের কথার মাঝেই মাইশা মুখে ভাত পুরে দিয়ে বলে।
শুধু রাজনীতি, জনগণের সেবা। আর আপনারা কি বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ, নাকি অন্য কিছু চলে?
মাইশার শান্ত ভঙ্গিমার কথায় তড়াক করে তাকায় নোমান আর তার বাবা জাবেদ। জাবেদ থতমত খেয়ে মাইশার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়।
মামনি, তুমি এই বাড়িতে জোর করে আছো। নেহাত তার মায়ের কথায় আর চাচাজান জহিরের কথায় এই বাড়িতে তোমার ঠাঁই হয়েছে। তাই আমাদের ব্যক্তিগত আলাপ পরামর্শ তোমার নাক না দেওয়াই ভালো।
যদি বলি পারি, আমি এই বাড়ির বউ হতে চলেছি, আমাকে তো এই বাড়ির ভাব, মতিগতি, বাতাস সম্পর্কে জানতেই হবে।
মাইশার কথায় ধমকে ওঠে নোমান। নোমানের ধমক শুনেই বিষম খায় হৃদিতা। কাশতে কাশতে যেন তার দম বন্ধ হয়ে আসছে। তড়িঘড়ি করে হুমায়রা পানি মুখে তুলে দেয় হৃদিতার। আরাফ সবার সামনে হৃদিতার দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না, কেননা হৃদিতার প্রতি কেয়ার দেখালেই নোমান তেলে বেগুনে জ্বলে উঠবে। হৃদিতা মাইশার পাশে বসেছে। মাইশা হৃদিতার পিঠ চাপড়ে বলে।
একটা ধমকেই তুমি বিষম তুলে ফেলছো, আর আমি এই লোকটার বউ হওয়ার জন্য উঠে পড়ে লেগেছি। বুঝতে পারছো কতটা ফাস্ট আমি? মেয়ে, তোমায় দৃঢ় ভেবেছিলাম, অন্তত এই বাড়ির ছেলেদের বউ হতে গেলে কলিজা শক্তের প্রয়োজন, এক একটা মানুষ রূপে অমানুষ।
মাইশার উগ্র মেজাজের কথা শুনে সবাই অবাক চাহনিতে তাকায়। আরাফের মা মাইমুনা মাইশার দিকে ভ্রু বাঁকিয়ে বলে।
শোনো মেয়ে, এই বাড়ির বউ হওয়ার জন্য না তোমার পছন্দ না, আমার ওই মেয়েকে পছন্দ। আমরা চাই তুমি আর ওই মেয়ে, নাম যেন কি, ও হ্যাঁ, হৃদৃতা। হৃদৃতা বাড়ি ছেড়ে চলে যাও।
হৃদিতা চকিতে তাকায় মাইমুনার দিকে, আবার কিছু একটা ভেবে দৃষ্টি সরিয়ে নেয়। মাইশা মাইমুনার দিকে তাকিয়ে গমগম সুরে বলে।
আপনাকে কে বলেছে আমায় পছন্দ করতে? আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করেছে, ব্যাস, আমি এতটুকুই আমার জন্য যথেষ্ট।
খাওয়ার টেবিলে তর্কাতর্কিতে রাগ দেখিয়ে চলে যায় নোমান। তার পেছনে আরাফ উঠে যায় আর হৃদিতাকে চোখ ইশারা করে যেন দ্রুত উপরে আসে।
আলমারি থেকে একে একে কয়েকটা জামা ট্রলিতে গুছিয়ে নিচ্ছে আরাফ। রুমে ঢুকে আরাফের কাণ্ড দেখে হৃদিতা বলে।
ঘুরতে যাবি বুঝি? কোথায় যাবি তোরা?
আগেই বলেছি শ্বশুরবাড়ি যাব। তোর খালামণি, খালুজান, নেহা সবার সাথেই আমার আজ কথা হয়েছে। তারা নাকি আমাকে দাওয়াত করেছে। গত 4 দিন থেকেই তোকে বলেছে আমাকে নিয়ে যেন বেড়াতে যাস, কিন্তু তুই দাওয়াতটা ক্যান্সেল করেছিস। কিন্তু কেন রিদিতা? বিয়ের পরে ওই বাড়িতে তোকে নিয়ে ঘুরতে যাব, এটা স্বাভাবিক নয় কি?
হৃদিতা ঘাড় করে শ্বাস ছাড়ে। বিছানায় এক কোণায় আরাফের মুখোমুখি বসে চোখে চোখ রাখে। আরাফ সুদীর্ঘ লম্বা হওয়ায় তাকে বেশ মাথা তুলে তাকাতে হয়।
আমি তোকে দুটো কারণ ভিত্তি করে ওই বাড়িতে যাওয়ার কথা বলিনি আরাফ।
হৃদিতার কথায় পলকহীনভাবে তাকায় আরাফ। আবারও ব্যাগ গোছাতে গোছাতে হৃদিতার দিকে প্রশ্ন ছুড়ে দেয়।
কোন দুটো কারণ?
দেখ, তোর আর আমার বিয়ে স্বাভাবিকভাবে হয়নি।
হৃদিতার কথায় দাড়ি বসিয়ে আরাফ সহসা জবাব দেয়।
কেন? তোর আর আমার বিয়েতে কি কাজী আসেনি? কবুল বলাইনি আমাদের? কাবিননামায় স্বাক্ষর নেয়নি? কোন দিক থেকে বিয়েটা অস্বাভাবিক হয়েছে বলবি আমায় তুই?
আহ আরাফ, আমি তা বলিনি। দেখ, তোকে বিয়ে করার ঠিক 10 মিনিট আগেও জানতাম না তুই আমার বর। আমি তো জানতাম ওই লোকটাই আমার বর। তাহলে
তুই জানতি না ঠিক, তবে তোর পরিবার জানতো। তোর দাদি ছাড়া সবাই জানতো আমার সাথে তোর বিয়ে। ঠিক বিকালেই নোমান ভাই বিয়ে ভাঙতে বলে, আর নোমান ভাইয়ের নির্দেশ অমান্য করলেই এই শহর ছাড়তে হবে তোদের। এই কথাটা ভালো করেই জানে তোর খালুজান। তাই বিকালের মধ্যেই সব ক্যান্সেল করা হয়। দ্বিতীয়ত, তোকে যেন না বলা হয় এই বিষয়টা আমাদের পক্ষ থেকে বারণ করা হয়েছে। আশা করি এবার অন্তত বলবি না বিয়েটা অস্বাভাবিকভাবে হয়েছে।
হৃদিতা নির্বাক হয়ে আরাফের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে কি বলবে সে? বাড়ির মানুষগুলো তাকে কিচ্ছু জানালো না। তবে আরাফকে বিয়ে করে যে তাকে এক প্রকার মাঝ সমুদ্রে ভাসিয়ে দিয়েছে তা হৃদিতা ভালো করে উপলব্ধি করছে।
বাকি কথাটা শেষ কর।
হৃদিতা বিছানা থেকে দাঁড়িয়ে যায়। আলমারি থেকে নিজের জামা নামাতে নামাতে বলে।
আরাফ, তুই কত বড় ঘরের ছেলে, ওই পরিবেশের সাথে তুই একদিনও মানিয়ে নিতে পারবি না।
কেন কেন পারবো না আমি?
তুই থাকিস কত বড় বাড়িতে, তোর জন্য আলাদা আলাদা সব কিছুর ব্যবস্থা, কিন্তু সেখানে টিনের চালের ঘর, ওয়াশরুম বাইরে, গোসল করতে হবে পুকুর পাড়ে। বুঝতে পারছিস তুই? এতটা ভোগান্তি তোর জন্য না, সামলাতে পারবি না।
মানসিক শান্তি আছে?
কি
হৃদিতার অবাক চাহনির প্রশ্ন।
বলছি যে মানসিক শান্তি আছে তোর খালার বাড়িতে?
জানি না, তবে কারো মাঝে অহংকার অবজ্ঞার শিকার তুই হবি না, শুধুমাত্র দাদি ছাড়া।
যেখানে মানসিক শান্তি আছে সেখানে একটু কষ্ট নিয়ে বাঁচাই যায়। এই কয়দিনে কি বুঝেছিস? এই বাড়িতে সব থাকলেও মানসিক শান্তি নেই, কোনো প্রাণ নেই, যেন অমানুষে পরিপূর্ণ এই বাড়ি।
হৃদিতা মাথা নামিতে ভাবতে থাকে, সত্যিই এই বাড়িতে মানসিক শান্তি নেই, ভালোবাসা নেই, আছে শুধু অহংকার, প্রতিহিংসা, অবজ্ঞা।
রিদি কি আমাদের সাথে যাবে আরাফ?
হ্যাঁ, অবশ্যই রিদি যাবে।
হৃদিতা নিজে তৈরি হতে ড্রেস খুঁজতে থাকে। এমন সময় আরাফ মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে বলে।
শুনছিস পিচ্ছি, ওই দিনের লাল জামদানিটা পর।
আরাফের কথায় হৃদিতা ভ্রু বাঁকিয়ে বলে।
কেন? ওই দিন বলেছিলি আমাকে নাকি ভালো লাগে না, তোর 36 নাম্বার এক্স গার্লফ্রেন্ডকে অনেক মানাতো, তাহলে এখন এই শাড়ি পরতে বলছিস কেন?
আরে বুঝিস না কেন, আমি চাই না তোকে দেখতে সুন্দর লাগুক আর কারোর নজর সহজে পড়ুক। আর একটা কথা, আরাফ সবসময় সোজাটা বলে না, উল্টোটা বলে। ভেবে দেখ, বিয়ের পর তোকে আমি কি কি বলেছিলাম।
আরাফ মোবাইলটা রেখে ওয়াশরুমে চলে যায়। হৃদিতা ভাবতে থাকে, মানে কি? আরাফ সত্যটা মিথ্যে করে বলে। তবে বিয়ের পর তাকে কি কি বলেছিল আরাফ?
রুমের দ্বারের সামনে পর্দাটায় আড়াল হয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে রিদিতা। তার সামনেই আরাফ আর সুপিয়া বাক্যলাপ করছে। আরাফ শান্ত হয়ে সুপিয়ার প্রতিটা কথাই হজম করছে। কথার তালে তালে আরাফকে বিভিন্নভাবে অপমান করে যাচ্ছে সুপিয়া। পর্দার আড়াল থেকে রিদিতা আরাফের চোখ মুখের অবস্থা দেখছে। কি করে এত কথা সহ্য করছে আরাফ? শুধু কি বাড়ির জামাই হওয়ার ভদ্রতায়, নাকি দাদিকে কিছু বললে রিদিতার অপমান বোধ হবে সেজন্য? নেহা বেশ কয়েকবার সুপিয়াকে এমন অকথ্য কথনে বারণ করেছে। ওয়ারিদ বারবার তার মায়ের দিকে অনুনয় চোখে তাকিয়েছিল, শুধুমাত্র আরাফকে যেন কথা না শোনায়। কিন্তু রাগে রক্ষবাসী সুপিয়া সবাইকে অগ্রাহ্য করে আরাফকে কথার তালে তালে অপমান করেই যাচ্ছে। আরাফ সবাইকে চোখ ইশারা সরে যেতে বলে। কিছুক্ষণ পর ওয়ারিদের লজ্জানত অবস্থায় দেখে আরাফ মিষ্টি করে হেসে বলে,
আমার দাদি শাশুড়ি আমার মুরব্বী, তিনি আশা করি কোনো কথাই মন্দ বলেননি। আপনারা আপনাদের কাজে যান, আমি বরং ওনার সাথে একটু গল্প করি।
সবাই চলে গেল। রিদিতা থমথমে মুখ নিয়ে দাঁড়িয়ে আছে, আর সেটা দেখেও আরাফ না দেখার ভাব নিয়ে বসে আছে।
হুনো, মাইয়াটারে জলে ভাসায় দিছে, এটা আমি আগেই বুঝে গেছি।
আপনার কোন দিক থেকে মনে হলো হৃদিতা জলে ভেসে গেছে, যদি একটু বলতেন?
আরাফের কথায় তড়াক করে তাকায় সুপিয়া। কয়েক সেকেন্ড চুপ থেকে পানের বাটা থেকে পান মুখে পুরে বলে,
এই যে দেখো, তোমার চাকরি বাকরি নাই, কয়বার জানি স্কুল কলেজের লাত্তি উষ্টা খাইয়া ফাঁস করছো। তোমার মতো পোলারে কোন হনে চাকরি দিব? আর আমাগো মাইয়াডারে দেখো, শিক্ষিত দেখতে হনতে বন্ধ না, আবার ওই বয়সে টিউশনি কইরা রোজগার করে। আর তুমি?
সুপিয়ার কথায় দাঁড়িয়ে বসিয়ে আরাফ একগাল হেসে দেয়, দুই হাঁটুর উপর হাত থেকে জোরে জোরে দুটা ধাপ্পা দিয়ে বলে।
ও আচ্ছা, মেয়ে শিক্ষিত, দেখতে শুনতে মার্শাল্লাহ, এই জন্য কি এমন অর্ধবুড়ো ধরেই বিয়ে দিচ্ছিলেন? আর শুনলাম আগের ঘরের নাকি দুই বাচ্চা ছিল।
আরাফের প্রত্যুত্তরে থতমত খেয়ে যায় সুফিয়া। কথার ভাবভঙ্গি আবার কাটিয়ে বলেন।
হনো পোলা, মাইয়াকে রুজি রোজগার না করলেও চলে, তাও আবার এত পড়াশোনা লাগে না। রোজগার করব পোলারা আর সংসার সামলাইব মাইয়ারা। হেই মাইয়ারাই যদি ওইখানে বিয়া হইতো, মাইয়ারা আমার সুখে থাকতো। ওই পোলাটার কম টাকা উপার্জন করে না, চালের আড়তদার সে। আগের ঘরে দুইটা পোলাপাইন নিয়া ভালোভাবে সংসার সামলাইতে পারতো।
বাহ বাহ, এক মুখে দুই কথা। একটু আগে নাতনির প্রশংসায় পঞ্চমুখ, আর এখন বলছেন পড়ালেখা না করলেও চলে।
হনো পোলা, বেশি কইও না। তোমরা আগে আইছো দুনিয়ায় নাকি আমরা? আমাগো জ্ঞান তোমাগো থাইকাও তুরুক। এই যে তোমার নিজস্ব কোনো সম্বল নাই, এখন তোমার বাড়ির মাথা কিন্তু ওই পোলার।
কোন পোলার দাদি?
আরাফের সন্দিহান প্রশ্ন।
ওই যে মারপিট করে রাজনীতি করে, নাম কি জানি? ও হো, নোমান। হ্যাঁ, পোলাটারে এলাকার হক গলে বাঘের লাহান ডরায়। হেই পোলা যদি তোমারে বাইর কইরা দেয় তখন কি হইব? আমার নাতনিরে নিয়া কই যাইবা তুমি?
এইসব ফালতু কথা আপনার মাথায় এলো কেন আমি তো বুঝলাম না দাদি। তাছাড়া ওই বাড়িতে কে বলেছে নোমান ভাইয়ের একার পাওয়ার? আমার বাবা চাচার সম্পত্তির অংশীদার আছে। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, সেই দিক থেকে শুধু একার মালিক আমি।
ও দেহুম কত পাও তুমি। দেখো ওই পোলা তোমাগরে গাঙ্গে ভাষায় সব নিজের হাতে কইরা নিব, কোনো কারাকড়িও তোমাগো জুটব না। আকাম্মা পোলার থেকে মাইয়া বিয়া দিয়া ওয়ালিদ ভুল করছে। তোমার কি বিশ্বাস যদি ছাইরা যাও আমাগো মাইয়ারে?
সুফিয়ার কথাই মাথা নামিয়ে নেয় আরাফ। কেউ বুঝল না তার ভালোবাসা, কেউ জানল না তার অনুভূতির কথা। অব্যক্ত ভালোবাসাটা গাঢ় হলেও সবাই ভেবে নেয় হয়তো দুজনে কোনো মনের মিল নেই, এই সম্পর্কে কোনো ভালোবাসা নেই। কিন্তু কেউ কোনোদিন হয়তো দেখবে না আরাফের ভালোবাসা। চাইলেও নিজেকে উজাড় করে ভালোবাসতে পারবে না আরাফ। তার হাত পা যে অদৃশ্য শেকড়ে আটকা পড়া, তবে দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আরাফ চাইবে সেই রিদিতাকে মন প্রাণ দিয়ে চাইবে। আরাফের নত মুখখানা দেখে রিদিতার টনক নড়ে। আরাফ কি সুফিয়ার কথায় কষ্ট পেয়েছে, নাকি আর শুনতে পাচ্ছে না এই চরম অপমানের কথা? আরাফকে চুপ থাকতে দেখে সুফিয়া পানের পিক জানলা দিয়ে ছুঁড়ে মেরে বলে।
হনো পোলা, কাজ কাম কিছু করো, আর কতদিন বইয়া বইয়া খাইবা? কাম কাজ না পাইলে দোকানের কাপ পিরিচ ধুইবা, দিনে 100 টাকা পাইলেও পাইতে পারো, না হইলে তরকারির খেতে কাম করো।
আরাফের ভীষণ হাসি পাচ্ছে। হাসির কারণ তার অজানা। হয়তো ভাবনা চাদর থেকে বেরিয়ে আসছে তার জীবনের গতির কথা। হাতের ঘড়িয়ে বিক্রি করলেও বেশ কয়েক হাজার টাকা পাওয়া যাবে। যার বাবার অফিসে এত শত কর্মী কাজ করে, সে কিনা আরেকজনের কামরা খাটবে। হঠাৎ আরাফ অনুভব করে কেউ তার হাত ছুঁয়ে দিয়েছে এবং হাতটা ভীষণ ঠান্ডা। দ্রুত দৃষ্টি ফেলতে আরাফ দেখতে পায় রিদিতা তার হাত টেনে দাঁড় করাচ্ছে। তৎক্ষণাৎ আরাফ দাঁড়িয়ে যায়। বাম হাতে উল্টো পিঠে চোখের পানি মুছে রিদিতা সুফিয়াকে উদ্দেশ্য করে বলে,
অনেক হয়েছে, সেই ছোট্টবেলা থেকে আপনার গায়ে লাগানো অপমানজনক কথা শুনে এসেছি, আর আজ আপনি আমার স্বামীকে নিয়ে শুরু করেছেন। আজ একটা কথা না বললেই নয়, নেহা আপু স্বামী কোনো দিন এই বাড়িতে এলে আপনি কি এইভাবে অপমান করতে পারতেন? না পারতেন না, কোনো দিন পারতেন না। আমি এতিম বলে আমার শেষ আশ্রয় আপনারা বলে যা নয় তাই বলছেন, এই ছেলেটাকেও ছাড় দিচ্ছেন না।
রিদিতা অশ্রুসিক্ত নয়নে আরাফের দিকে তাকায়। আরাফ তো তাজ্জব বনে দাঁড়িয়ে আছে রিদিতার চোখের দিকে তাকিয়ে। হঠাৎ করে রিদিতা আরাফের বুকের বাম পাশে ধুম করে কিল বসিয়ে দেয়। হালকা ব্যথায় কুকড়ে উঠে আরাফ, তবুও তা প্রকাশ না করে স্থির দাঁড়িয়ে থাকে।
তোর সমস্যা কি? এই তুই এসব কেন শুনছিস? সেদে সেদে অপমান গায়ে লাগাচ্ছিস কেন তুই? এই বাড়ি থেকে তোকে শাসন করার অধিকার একমাত্র আমার খালুজান আর খালামণির আছে। তারা আমায় লালন পালন করেছে, আমার মা বাবা তারা। তাই এই বাড়ির অভিভাবক হিসেবে তারা দুই চারটা কথা তোকে বলতে পারবে, অন্য কেউ নয়। বিশেষ করে তারা নয় যারা আমার খারাপ চেয়েছে, আমাকে ধ্বংস করতে চেয়েছে।
সুফিয়া নির্বাক হয়ে গেছে। এতদিনের চুপচাপ মেয়েটি কি আজকে রিদিতা? আরাফকে টানতে টানতে নিয়ে যাচ্ছে রিদিতা। আরাফ রিদিতার হাতে বন্ধনের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, কে যেন বলেছিল বাঙালি মেয়েরা বাপের বাড়িতে তাদের স্বামীদের অপমান মোটেও সহ্য করতে পারে না, তখন তারা হয়ে যায় রাইবাঘিনী। আজকের হাতে নাতে প্রমাণ পেল আরাফ। তার জন্য রিদিতার এই রাগ খুব সত্যি মুগ্ধ করেছে তাকে। বিছানার এক কোণে কাঁদছে রিদিতা, অন্য কোণে বসে আছে আরাফ। আরাফ কিছুটা এগিয়ে রিদিতার সামনে বসে।
কী রে, কাঁদছিস কেন? আমার গায়ে লাগেনি দাদির কথা। তিনি মুরব্বি বলতেই পারেন। এই মেয়ে, আর কাঁদিস না।
তুই নেহার কাছে যা আরাফ, আমায় একা থাকতে দে।